হুম, সেরকম দেখছি বিসমিল্লাহ।
সেই স্বাদের চিংচিঙি। প্রত্যেকটা ছেলে মানুষ যদি এরকম কাঁচা কাঁচা সবজি খেত তাহলে কি কোনো মহিলা মানুষের আর কাজ করতে হইতো, রান্না বাড়া করতে হইতো?
কি সুন্দর স্বাদ দাদা চিংচিঙি। অনেক জেলায় এটা অনেক নামেই পরিচিত, কিন্তু আমরা এটাকে আর কি চিংচিঙি বলি, বুঝতে পারছেন দাদা?
আমার তো মনে হয় না যে কোনো মহিলা মানুষের আর রান্না করার প্রয়োজন ছিল।
কত দিছে এখন বর্ষা মৌসুমের সময়
এরকম গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে কসকস করে খাইতো মনিরুল ভাইয়ের মতো, যেমন তাহলে আর কারো আর কোনো কষ্টই লাগতো না।
চিংচিঙি এত স্বাদ লাগছে দাদা, কঠিন স্বাদ লাগছে আমার কাছে।
আমার কাছে তো মনে হইতেছে মনিরুল ভাইয়ের কাছে সেই স্বাদ, কি যে স্বাদ, তার শেষ নাই।
আহ, জাফর ভাই বলতেছে যে আমার সবজির বাগানে আসেন। জাফর ভাই, আমি কালকে আপনার সবজির বাগানে যাব, কথা দিলাম।
আরে ভাই, আপনারা একটু চেষ্টা করে দেখেন কেমন লাগে খাইয়া মনিরুল ভাইয়ের মতো চিংচিঙি খাইতে, কিন্তু সেই টেস্ট।
কি সুন্দর সবজি তৈরি করছেন চিংচিঙি, সেই স্বাদ লাগছে জাফর ভাই।
আমি কিন্তু রান্না করা ছাড়া খাইতে পারি না। আর এই দেখেন কেমনে করে খাইতেছে এই মানুষটা, একদম একেবারে কি বলবো, একেবারে ছাগল যেরকম কসকস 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 করে খায়, একেবারে মনিরুল ভাই সেম সেরকম করে খাইতেছে।
আহ, ওরে স্বাদ রে, এত স্বাদ লাগছে কি জন্য আমার কাছে।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ। চালাই যান ভাই, আমি আসি ভাই, আমি দেখতে থাকি, আমার সাথে দর্শক দেখতে থাকুক আর আপনি খাইতে থাকেন।
আহ, রাতে আর ভাত খাওয়া লাগবে না দাদা।